আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আরব আমিরাতে বাংলাদেশ এম্ভাসি দুবাই আবুহিল ছাড়া কিছুদিন আগে আরব আমিরাতে সেম দুবাই স্টেটে ফসক গ্লোবাল নামের একটি সেন্টারের মাধ্যমে বাংলাদেশ এম্বাসি কার্যক্রম পরিচালনা করতেছে। আমি কয়েকদিন আগে বাংলাদেশের সার্টিফিকেট অ্যাটাস্টেশনের জন্য গিয়েছিলাম, তখন তারা সার্ভিস ফি নিছে। আমার বিষয়টি যদি আপনাদের দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখবেন গভর্নমেন্ট ফি ওরা নিয়েছে 28 দেরাম, ওদের সার্ভিস ফি নিয়েছে 30 দেরাম, কমিউনিকেশন ফি নিয়েছে 5 দেরাম, সাথে গভর্নমেন্টের ভ্যাট ছিল 1.75 দেরাম। এগুলো আমার থেকে ওরা টোটাল সার্ভিস ফি নিয়েছে। 28 দেরামের যদি সার্ভিস ফি 30 দেরাম হয় এবং কমিউনিকেশনের জন্য যদি ওরা আমার থেকে 5 দেরাম নেয়, আমি সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করার জন্য দিয়েছিলাম 3-4 দিন আগেই। ওরা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিল ওই আমার সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন হয়েছে কালেকশন করার জন্য, এবং ওখানে আরেকটা বিস্তারিত বিষয় আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে। ওখানে লেখা ছিল তাদের দুটি টেলিফোন নাম্বার রয়েছে, টেলিফোন নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার সার্টিফিকেটগুলো আপনি আরব আমিরাতে যেখানে আছেন ওখানে আপনি ডেলিভারি নিতে পারবেন। আমি 3 থেকে 4 দিন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, 3 থেকে 4 দিন আমি ট্রাই করছি তাদের সাথে কমিউনিকেশন করার, ওরা কিন্তু কল রিসিভ করে না। পরে আমি হোয়াটসঅ্যাপে মেসেজও করছি কিন্তু রিপ্লাই দেয় নাই। শেষমেশ আমি আজকে গিয়ে আমার সার্টিফিকেটগুলো আমি কালেক্ট করেছি। তারা যদি কমিউনিকেশন বাবদ যদি 5 দেরাম নিয়ে নেয় এবং সার্ভিস ফি যদি 30 টাকা নিয়ে নেয় একটা সার্টিফিকেট অ্যাটাস্টেশনের জন্য, সেক্ষেত্রে তারা কি কাজটি করলো সেটি আপনারা বলেন। তাদের সাথে কমিউনিকেশন করার জন্য আমি সার্ভিস ফি দিলাম 5 দেরাম এবং তাদের সেন্টারে সার্ভিস ফি দিলাম 30 দেরাম। এগুলো বাংলা টাকা হিসেব করলে অনেক টাকা। এগুলো দেওয়ার পরও আমি আমার সার্ভিসগুলো পাই নাই, আমাকে আবার গিয়ে আমার সার্টিফিকেটগুলো কালেক্ট করতে হয়েছে তাদের। সেটি এখন আপনারা যদি দেখেন প্রতিটি কাজে এরকম। আমি আবহিলে পূর্বে অ্যাটাস্টেশন করেছিলাম, সেম ডে ডেলিভারি দিছিল, সেম ডে কাজগুলো হয়ে গেছে। তখন মেবি স্ট্যাম্পের জন্য 10 দারাম বা 15 দারাম এই ধরনের নিয়েছিল, এক্সট্রা কোনো সার্ভিস ফি ছিল না। এখন তারা আলাদা সেন্টারের মাধ্যমে দিচ্ছে, এক্সট্রা সার্ভিস ফি নিচ্ছে, সেটা আমার সমস্যা নাই। কিন্তু 28 দেরামের পরিবর্তে যদি আপনারা 30 দেরাম সার্ভিস ফি নেন, কমিউনিকেশন ফি নেবেন আলাদা করে, আবার আপনাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করলে আপনাদের সাথে কমিউনিকেশন করা যায় না, তাইলে আমরা কোন সেবাটি পাচ্ছি আপনাদের থেকে? আর আরেকটা কথা হচ্ছে, আরব আমিরাতে দুবাইতে অলরেডি আবু হিলে বাংলাদেশ এম্বাসি আছে, এর ভিতরে কেন আপনারা সেম দুবাই স্টেটে আবার ফসুয়া গ্লোবাল নামের বাংলাদেশ এম্বাসি সার্ভিস সেন্টার চালু করছেন? আপনাদের প্রয়োজন ছিল যেখানে বাংলাদেশ এম্বাসির সেবাগুলো মানুষ পাচ্ছে না, সেই জায়গায় আপনাদের এই সার্ভিস সেন্টারটি স্থাপন করা, সেটি আরব আমিরাতের দক্ষিণ অঞ্চলে করা প্রয়োজন। এছাড়া আপনি যদি ফসুয়া গ্লোবালে নিজের গাড়ি নিয়ে না যান, সেক্ষেত্রে আপনি বাসে গিয়ে ওখানে যেতে পারবেন না, মেট্রোতে গিয়ে আপনি ওখানে যেতে পারবেন না। এরকম একটা জায়গায়, সেটি হচ্ছে কারামা, দুবাই প্রাইমের ফ্রন্ট সাইডে। খুবই কষ্ট পেলাম তাদের সার্ভিস ফি এবং তাদের সার্ভিসগুলো দেখে এবং তাদের যে আচরণ, কমিউনিকেশনের জন্য তারা সার্ভিস ফি নিল, কিন্তু কমিউনিকেশন করা যায় না। ওখানে গিয়েও কমিউনিকেশন করতে খুবই কষ্ট, কারণ সবাই বাংলাদেশি, কাউকে ওরা ভালোভাবে সার্ভিস দেয় বলে আমি মনে করি না। আপনারা আপনাদের মতামত জানাবেন। যারা আরব আমিরাতে আছেন, ওখানে আপনারা ফসুয়া গ্লোবালে গেছেন, সার্ভিস নিছেন, তারা বিস্তারিত জানেন, তারা জানাবেন অবশ্যই।